চলুন দেখি আজকে আমরা পদ্মা নদীর পাড়ে বসে কি খাচ্ছি। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ছুটির দিনে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি, আর সেটা কোথায় ঘুরতে গেলাম, আজকে আমরা চলে গিয়েছি আমাদের রাজবাড়ী পদ্মার পাড় গোদার বাজার। তো এই নৌকাগুলো সারি সারি সাজানো আছে, আর তার মাঝে আমাদের জাফরিন ও একটু ভিডিও নিচ্ছে, আর অসম্ভব সুন্দর লাগছিল নৌকাগুলোকে। আর তার পাশে বসেই বিভিন্ন ফুচকার দোকান আর অন্য অন্য দোকান, খাবারের দোকান আছে। আর জাফরিন তো ফুচকা দেখে একদম দেখেন কি পরিমাণ গাল বড় করে হা করে আস্ত ফুচকা কিভাবে গালের মধ্যে দিয়ে দিচ্ছে, কারণ ফুচকা তার খুব পছন্দ, আর তা না খেলে কেমন হয়। এইখন সাদাত খাবে, আর অন্যান্য বাচ্চারাও সবাই খাবে। এই যে সাদাতও নিয়ে নিল। অনেক গরম, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমরা ঘুরতে গিয়েছি। আর ওরা ফুচকা খেয়ে নিচ্ছে, আমি তাদের একটু ভিডিও নিয়ে নিচ্ছি এই ফাঁক দিয়ে। আর এই তো জাফরিন খুব মজা করে খাচ্ছে। আসলে এটা যদি অন্য অন্য খাবার দেওয়া হতো সেটা কিন্তু সেভাবে মনোযোগ সহকারে খেতে চায় না, কিন্তু ফুচকা যদি হয় ঠিকই খেয়ে নেয়। তো আমরা এখানে দেখছিলাম প্রকৃতি অনেক সুন্দর, আর বিকেলটা তো আরও বেশি সুন্দর। আর বিকেল হলে একদম এই যে পদ্মার পাড়ে অনেক মানুষ কিন্তু আসলে সবাই চায় একটু রিক্রিয়েশন, একটু বিনোদন এই বিকেল হলে। তো এই যে আমাদের কিউট জাফরিন ও আছে, আর এই যে অনেক মানুষ আছে, সাদাত আছে। তো আমরা সেগুলো এখন জাফরিন একটু এই যে দোলনাগুলা এখানে চড়বে, তো জাফরিনকে উঠিয়ে দিয়েছি আর আমি একটু ভিডিও নিচ্ছি। আসলে বাচ্চারা সবসময় এখানে এই দোলনাটার ব্যবস্থা আছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ বাচ্চাদেরই তো এখানে যায়, বাচ্চারা যদি একটু আনন্দ পায়, এই জন্য এই ব্যবস্থাটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাচ্চারা খুব আনন্দ নিচ্ছে। আর ওরা দোলনায় এই যে বিভিন্ন হাতি, তারপরে এই যে হাঁস, তারপরে এই রকেট মতো আছে দোলনা, এমনি সব কিছু মিলেই অনেক সুন্দর লাগছে। আর এই যে ঘুরছে জাফরিন, জাফরিনও কিন্তু অনেক মজা করছে, হাত নাড়িয়ে দেখাচ্ছে যে সে কোনো ভয় নেই, কিছু নাই, সে অনেক আনন্দ করছে এবং গাড়ির মতো নিজেও একটু চালিয়ে নিচ্ছে। আর আমরা দেখছি, ভিডিও নিচ্ছি ওর। এগুলাই হয়তো বা স্মৃতি হয়ে থাকবে যখন জাফরিন বড় হয়ে যাবে তখন। তো অসম্ভব গরম পড়েছে, কিন্তু তার মাঝেও কিন্তু আমার অনেক ভালো লাগছে যে নদীর পাড়ে এই যে আমার মেয়ে, এই যে জাফরিন, তারপর সাহেবা, তো সবাই ওরা বসে আছে, সবাই ফুচকা খেয়েছে। আর এদিক দিয়ে যে নৌকা যে দোলনাটা, এটা সবাই উঠছে, কিন্তু আমরা দূর থেকে দেখছি, আসলে এখানে ওঠা হয় না, ভয়ও লাগে আমাদের, এই জন্য আমরা দূর থেকে দেখছি আর ভিডিও নিচ্ছি। আর যারা এখানে নৌকা দোলনায় উঠেছে তারা কিন্তু খুব মজা পাচ্ছে। আর এই যে জাফরিন হঠাৎ করে মুড অফ কেন হয়ে গেল বুঝলাম না, নিশ্চয়ই আরও কিছু বায়না হয়তো বা আছে জাফরিনের। আর এরাও খুব মজা করছে, সাইবা, নায়না। তো এখানে আবার আরেকটা খেলা আছে, যদি বল দিয়ে ওই যে তিনটা স্প্রাইট যদি 10 বারের মধ্যে হয় 10 টাকা করে, তাহলে স্প্রাইটটা আমার, এরকম একটা খেলনা। তো সবাই একটু ট্রাই করছে, আসলে বলটা ঠিকভাবে দিতে পারছে।